যে আমাদের ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছেন যে একই দিনে সারা বিশ্বে যে ঈদের করার কথা বলা হচ্ছে, এটা কতটা যৌক্তিক কিংবা এর সুরাহা কি?
আচ্ছা, জাযাকাল্লাহ খায়রান। এই বিষয়ে কথা বলতে গেলে আমার একটু সময় নেব, মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই বিষয়ে আমি অনেক সময় আমার অনেক ভিডিও আছে, এই বিষয়ে আমার আর্টিকেল ইন্টারনেটে ছাড়া আছে। তো এ বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা মাসআলা যে একই দিনে সারা বিশ্বে সিয়াম ঈদ শুরু করা, এই ব্যাপারে আসলে কি ইসলাম কি বলে? কোরআনের আয়াত সর্বপ্রথম বলি। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, লোকেরা তোমাকে চাঁদ সমূহ সম্পর্কে জিজ্ঞেস করছে। চাঁদ সমূহ। কুল হিয়া মাওয়াকিতুল লিন-নাস ওয়াল হজ, তুমি বলো যে এটা মানুষের জন্য এবং হজ্জের সময় নিরূপক, সময় নির্ধারণকারী। এখন দেখেন, আচ্ছা বলেন তো চাঁদ কয়টা, একটা না অনেকগুলো?
একটা। একটা।
একটা চাঁদ। একটা চাঁদের আরবি হলো আল হিলাল।
হেল হেলা
সেখানে আল হিলাল না বলে আল্লাহ বলছেন আল আহিল্লা, বহু বচন ব্যবহার করছেন, মানে চাঁদ সমূহ।
আহিল্লা
মানে এখানে কেন একটা চাঁদ অথচ বহু বচন ব্যবহার করলেন? কারণ হলো একটা চাঁদ যখন এক এক অঞ্চলে এক এক সময় উদিত হয় তখন এক চাঁদই বহু চাঁদে পরিণত হয়। এই জন্য আল্লাহ তাআলা আল হিলাল বলছেন, বহু বচন ব্যবহার করছেন। আবার বলছেন কুল হিয়া মাওয়াকিতুল লিন-নাস, সময় সমূহ নিরূপক। সময় নিরূপক খালি বলা হয়নি, সময় সমূহ মানে কি? মিকাতের বহু বচন হচ্ছে মাওয়াকিত। তাহলে মাওয়াকিত বহু বচন ব্যবহার করছে, সময় সময় মানে মানুষ এক এক অঞ্চলের মানুষ চাঁদ দেখে এক এক সময় সময় নির্ধারণ করবে তাদের। এই জন্য এখানেও বলা হচ্ছে মাওয়াকিত, বহু বচন ব্যবহার করা হচ্ছে। কোরআন আয়াতগুলো বোঝা দরকার আমাদের। তাহলে এক নম্বর এই কোরআন আয়াত থেকে বোঝা যায় যে প্রত্যেক অঞ্চলের মানুষ তার নিজ নিজ অঞ্চলের চাঁদ দেখা অনুযায়ী সে আমি পালন করবে। এক। দুই নম্বরে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম ধরো আর চাঁদ দেখে সিয়াম ছাড়ো। ফাইন গুম্মা আলাইকুম, যদি তোমাদের উপর মেঘাচ্ছন্ন থাকে, ফাআকমিলু ইদ্দাতা শাবানা সালাসিন, তাহলে তোমরা শাবান মাস 30 দিন পূর্ণ করে নাও। মানে আরবি মাস 29 30 হবে, বেশি হবে না, 31 হবে না। যদি মেঘাচ্ছন্ন থাকে, চাঁদ দেখতে পাচ্ছ না, তাহলে শাবান মাস 30 দিন করে নাও, তারপরে সিয়াম শুরু করো। স্পষ্ট করে দিলেন। আচ্ছা বলেন, এখন তারা বলছে যে সারা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম চাঁদ দেখা সাক্ষী দিলে সবার জন্য কার্যকর হবে। এটা যদি হয় তাহলে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশটা বেকার হয়ে যাবে। বলছে ফাইন গুম্মা আলাইকুম, যদি তোমার উপর মেঘাচ্ছন্ন থাকে তাহলে শাবান মাস 30 দিন পূর্ণ করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেন যে তোমাদের উপর মেঘাচ্ছন্ন থাকলে তোমরা পার্শ্ববর্তী এলাকা থেকে খবর নাও। তা বলতেন সারা বিশ্বে একই সাথে কি মেঘাচ্ছন্ন থাকা সম্ভব?
নিয়ে এসে
কখনোই সম্ভব নয়।
জি না।
আজকে যদি এই জায়গায় এই এলাকা মেঘাচ্ছন্ন থাকে, আরেক এলাকা দেখবো। আমি যদি বাংলাদেশ পুরাই মেঘাচ্ছন্ন থাকে তো ইন্ডিয়া দেখবো, ইন্ডিয়ার মুসলিম আছে, ইন্ডিয়া মেঘাচ্ছন্ন থাকলে সৌদি আরব দেখবো। দেখেন এটা গেল। এবার এরা বলতেছে, এটা যুক্তি হলো যে লাইলাতুল কদর আল্লাহ রাসূল বলেছেন তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো, এটা তাদের যুক্তি। তা এখন যদি আমরা সৌদি আরবের সাথে সিয়াম শুরু না করি, তো সৌদি আরবের যদি বেজোড় রাত, বাংলাদেশে তো সেদিন জোড় রাত, তাহলে কোন দেশের বেজোড় রাত অনুযায়ী লাইলাতুল কদর হবে? এটা একটা বিরাট প্রশ্ন তারা ছুড়ে। আমি বলবো যে দেখেন, লাইলাতুল কদর আল্লাহ রাসূল যেভাবে অন্বেষণ করতে বলেছেন সেভাবে করতে হবে। লাইলাতুল কদর যে দুনিয়ার এত রাত্রে সমান, এটা কিভাবে বুঝলাম? লাইলাতুল কদর এমন লম্বা রাতে হতে পারে যেটা সবাই পেয়ে যাবে। এক, এটা যদি আপনার প্রশ্ন যদি এমনই হয়, তাহলে সৌদি আরব যখন বেজোড় রাত লাইলাতুল কদর পালন করছে, সব এখন যে আমেরিকার পুরাটা দিন, তখন তারা কিভাবে লাইলাতুল কদর পালন করবে? যদি মনে করে যে দুনিয়ার এই রাত্রির সমানই এতটুকুই হয়, তা আমেরিকাতে তখন তো রাতই হয়নি, দিন আছে। দ্বিতীয়ত দেখেন যে আমি এই হাদিসের ব্যাখ্যা কোথায় পাবে? আল্লাহ রাসূলের একটা হাদিস আমি সবাই বলি যে এই হাদিসের তাহলে কিভাবে ব্যাখ্যা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন। হাদিস শুনেছেন না? আল্লাহ তাআলা বলতে থাকেন, কে আছে সাহায্য করতে হবে তাকে সাহায্য করবো, বলতে থাকেন। আচ্ছা বলেন তো, বিশ্বের ভৌগোলিক অবস্থানের দিকে যদি লক্ষ্য করি, বিশ্বের প্রত্যেকটা মুহূর্তই কোনো না কোনো দেশের শেষ রাত, প্রতিটি মুহূর্তই কোনো না কোনো দেশের শেষ রাত হবে। এখন যদি এখানে মনে করেন যে কোন দেশের বেজোড় রাত অনুযায়ী লাইলাতুল কদর হবে, তা আমি বলবো যে কোন দেশের শেষ রাত অনুযায়ী আল্লাহ দুনিয়ার আসমানে নামবে, এর ব্যাখ্যা আছে? এত ব্যাখ্যা পাবেন না। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশ দুনিয়ার নামে আসেন, আমার দেশ আমার শেষ রাত অনুযায়ী আমি আল্লাহর কাছে যাবো। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন কোন মানে তোমরা বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো, আমি আমার বেজোড় রাত অনুযায়ী লাইলাতুল কদর অন্বেষণ করবো। আমার এত মাথা ঘামানোর দরকার নাই। আরেকটা জিনিস তারা বলছে সৌদি আরবের সাথে করছে। আচ্ছা, সৌদি আরব কি সবার প্রথমে চাঁদ দেখে? পৃথিবীতে এমন কোন জয়ীব জাল হাদিসও নাই যে আল্লাহ রাসূল বলছেন কোন সৌদি আরবের সাথে সিয়াম ঈদ পালন করো। তাহলে সৌদি আরবের আগে তো অনেক মানুষ অনেক দেশে চাঁদ দেখা যায়, সেখানে তো মুসলিম আছে, সেটা কেন গ্রহণ করলাম না? এখন তারা বলছে যে সৌদি আরবে হচ্ছে মক্কা মদিনা আছে, সেখানে মুসলিমদের প্রাণ কেন্দ্র, এই জন্য সেটা অনুসরণ করতে হবে। এখন আমি বলবো যদি তাই হয় তাহলে সৌদি আরবের আগে যারা চাঁদ দেখলো স্বচক্ষে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম ধরো আর চাঁদ দেখে সিয়াম ছাড়ো। তো যারা স্বচক্ষে সৌদি আরবের চাঁদ দেখলো তারাও কি সৌদি আরবের সাথে সিয়াম শুরু করার জন্য স্বচক্ষে চাঁদ দেখার পরে বসে থাকবে? তাহলে তার কোনো দিক দিয়ে আপনার হবে না। যে সৌদি আরবকে তারা ধরছে সে সৌদি আরব কি অন্য দেশে চাঁদ দেখা গ্রহণ করতেছে? গ্রহণ করেনি। এটা অসম্ভব ব্যাপার। অতএব এটা নিয়ে মুসলিম সমাজে একটা বিভক্তি সৃষ্টি করা হচ্ছে, এটা কখনোই ঐক্য নয়, এটা বিভক্তি। অতএব এটা থেকে বিরত থাকা দরকার।
জি শাইখ, একটা প্রাসঙ্গিক বিষয় এই প্রসঙ্গে, যে আমরা অবগত হয়েছি আপনাদের ফতোয়া থেকে যে ঈদ, জিহাদ এবং হজ এগুলো রাষ্ট্রীয় সিদ্ধান্তে পালন করতে হবে। তো যেখানে রাষ্ট্র সিদ্ধান্ত হচ্ছে না, দিচ্ছে না, যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, রাষ্ট্র সিদ্ধান্ত দিচ্ছে যেদিন ঈদ তার আগে একদিন আগেই করছে। এই যে তারা রাষ্ট্র সিদ্ধান্তের বাইরে গিয়ে ঈদ পালন করছে বা হজ বা জিহাদ করছে, এদের হুকুম কি হবে আসলে?
জাযাকাল্লাহ খাইর। এটা জায়েজ নয়, এটা জায়েজই নয়, এটা হারাম হচ্ছে, তাদের এটা কবুলই হবে না।
এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, রাষ্ট্রীয় সিদ্ধান্ত। ভাই গুরুত্বপূর্ণ জিনিস বলেছে, রাষ্ট্রীয় সিদ্ধান্তের বাইরে যখন করবেন তখন সমাজে বিশৃঙ্খলা হবে।
আচ্ছা, এই জায়গায় আমার একটা প্রশ্ন ছিল।
এই জিনিসটা বিশৃঙ্খলা। হ্যাঁ,
2019 সালে আমরা দেখেছি যে সবাই আমরা মোটামুটি, আসসালামু আলাইকুম, যে আমার প্রশ্নটা হচ্ছে 2019 সালে আমরা সবাই জানি মোটামুটি সবাই তারাবিও পড়ে নিয়েছিলাম। হঠাৎ করে আমরা জানলাম যে হচ্ছে গভীর রাতে ঘোষণা দিল বাংলাদেশ সরকার যে ঈদ আগামীকাল, অথচ তার আগ পর্যন্ত আমরা জানলাম যে আগামীকালও রোজা হবে এবং 30টা রোজা পূর্ণ হবে।
আচ্ছা, এক্ষেত্রে যদি দেখেন জাযাকাল্লাহ খাইরান, এক্ষেত্রে যদি সরকার অবহেলা করে কোনো কিছু এবং সরকার যদি তাদের ভুল কোনো সিদ্ধান্ত নেয়, সেটা তার দায়ভার সরকারের, বোঝা গেছে?
2019 সালের ঘটনা এটা ঘটেছিল বাংলাদেশে।
কারণ আমরা আমাদের একটা ধর্ম মন্ত্রণালয় আছে এবং ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে এটা দেখা হয়, আমরা মানুষ তার ইয়ে করব। তারা যদি কোনো মানে অবহেলা বা কোনো দুর্নীতি করে কোনো জায়গায়, এই হিসাব তারা আল্লাহর কাছে দিবে। অতএব এটা আমাদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ।
জি, শুক্রিয়া।